সামশেরগঞ্জে আবারও বড়সড় ভাঙন ধরল জাতীয় কংগ্রেসে বলে খবর পাওয়া গেছে। শনিবার দিন 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবসের প্রস্তুতি সভায় কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দেন শতাধিক কংগ্রেস সমর্থক বলে সামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সূত্রে দাবি জানানো হয়েছে। এদিন নবাগত সদস্যদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। এ সময় সভামঞ্চে উপস্থিত ছিলেন সামশেরগঞ্জ ব্লক তৃণমূল সভাপতি শহীদুল ইসলাম ও স্থানীয় তৃণমূল নেতৃবৃন্দ। তৃণমূলে যোগ দেওয়া নবাগত সদস্যদের মধ্যে রয়েছেন সামশেরগঞ্জের ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি বশির উদ্দিন বিশ্বাস বলে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে।
আজকে আমাদের নিমতিতা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে 21শে জুলাই যে শহীদ দিবস, তার প্রস্তুতি সভা ছিল এবং সেই প্রস্তুতি সভায় আমাদের নিমতিতা অঞ্চলের অঞ্চল কংগ্রেসের প্রাক্তন সভাপতি বাসিরুদ্দিন বিশ্বাস এবং পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন নাজাবত আহমেদ, তাদের নেতৃত্বে এবং আরও অনেকেই আছেন, বুথ সভাপতি থেকে শুরু করে বিভিন্ন পদাধিকারী, প্রায় 100 জন তারা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তাদের মূল উদ্দেশ্য একটাই যে আমরা 21শে জুলাই মমতা ব্যানার্জির ডাকে শহীদ দিবসে গিয়ে উপস্থিত হব এবং মমতা ব্যানার্জির যে লড়াই, সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে যে লড়াই এবং কংগ্রেস এবং সিপিএম তাদের যে নীতিহীন লড়াই, তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির লড়াইকে শক্তিশালী করার জন্য আজকে তারা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা বাসির ভাই সহ যারা যোগদান করলেন সকলকেই আমরা সাদরে গ্রহণ করছি এবং তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের দলে সামিল হওয়ার জন্য। এবং আমরা আশা করব তাদের এই যোগদানের ফলে নিমতিতা অঞ্চল তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবে এবং তারা প্রত্যেকেই অঙ্গীকারবদ্ধ হয়েছে যে আমরা সকলেই আমরা 21শে জুলাই শহীদ দিবসে যাব।